ইউটিউবে যত যত ক্রিয়েটার আছেন তাদের সবার কাছে কিন্তু yt Studio এই অ্যাপটা আছে। আর এই অ্যাপটা থাকার কারণে কিন্তু আপনি কি জানেন আপনার মোবাইলের ওপর কি প্রভাব পড়বে বা আপনার ওপর কি প্রভাব পড়বে বা চ্যানেলের ওপর কি প্রভাব পড়বে। এবার ভাবতে পারেন যে আমি এই কথাটা কেন বলছি, কারণ এই অ্যাপটা যাদের যাদের মোবাইলে আছে তাদের কিন্তু চরম সর্বনাশ। কেন? কেননা আমরা একটা ভিডিও যখন আপলোড করি তখন আপলোড করার পরে পরে স্ক্রল করতে থাকি, কোথাও হাঁটছি, হাঁটতে হাঁটতে রাস্তায় দেখছি স্ক্রল করে কতগুলো ভিউজ আসলো। ভোরের বেলা ঘুম ভেঙে যাচ্ছে, বাথরুমে যাচ্ছি, তখনও কিন্তু আমরা স্ক্রল করে দেখি কতগুলো ভিউজ আসলো। এছাড়া রান্না করছি, আমরা মেয়েরা যারা রান্না করে রান্না করি, তরকারিতে জল ঢেলেই আমরা কিন্তু দেখতে থাকি youtube studio খুলে কতগুলো ভিউজ এলো। এইভাবে স্ক্রল করতে করতে আপনি হিসেব করে দেখেছেন আপনি প্রতিদিন yt studio কতবার স্ক্রল করেন? দিনে প্রায় 100 থেকে 500 বার কিন্তু আপনার yt studio scroll করা হয়ে যায়। আর আপনি কি জানেন এর প্রভাবে আপনার চ্যানেলের কি মারাত্মক ক্ষতি হয়? শুধু আপনার চ্যানেলের না, আপনারও কিন্তু মানসিকভাবে ব্রেনে কিন্তু চাপ পড়ে। এছাড়া আপনার মোবাইলের ওপর কি প্রভাব ফেলে আপনি কি জানেন? সেই ডিটেলসেই কিন্তু আজকে আলোচনা করব এই ভিডিওতে যে yt studio কতবার খুলবেন বা কেন খুলবেন না, ডিলিট করে দিন আপনার মোবাইল থেকে। সেই সমস্ত যারা ভিডিও বানিয়েছে বা আজকের এই ভিডিওর মূল উদ্দেশ্য কি সেটাই কিন্তু এই ভিডিওতে আলোচনা করব। তার আগে বলে রাখি, যারা ফ্রিতে চ্যানেল চেকিং করাতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, কোনো রকম চার্জ লাগবে না। শুধুমাত্র একটা রিকোয়েস্ট আছে, প্লিজ কেউ কল বা ভিডিও কল করবেন না, অনলি হোয়াটসঅ্যাপ মেসেজ করাতে চান সেক্ষেত্রে চার্জ লাগবে, সেক্ষেত্রে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আসুন এবার আমরা মূল ভিডিওতে চলে আসি। এবার বলি কেন yt studio আপনার মোবাইল থেকে ডিলিট করে দেবেন। কারণ আমরা যখন একটা ভিডিও আপলোড করি বারবার স্ক্রল করে দেখতে থাকি কতগুলো ভিডিওতে ভিউজ এসছে, কতগুলো সাবস্ক্রাইবার বাড়ছে, শুধু এটুকুই দেখার জন্য আমরা কিন্তু 1 মিনিট অন্তর অন্তর 5 মিনিট অন্তর অন্তর yt studio খুলি। আর যখন দেখি ভিডিওতে ভিউজ নেই তখন কিন্তু আমাদের মানসিক চাপ পড়ে, ভিডিওতে ভিউজ নেই, ভিউজ ডাউন, কি সমস্যা, এত কষ্ট করে আমরা ভিডিও বানাই, আর তখন যদি ভিডিওতে ভিউজ না আসে সেক্ষেত্রে কিন্তু সবারই একটা মন খারাপ হয়। সবার মন খারাপ হয় বলে কিন্তু আমরা অনেকে ডিমোটিভেট হয়ে পড়ি, ভাবি যে চ্যানেলটা মনিটাইজেশন করতে পারবো না, আর ভিডিও বানানোর কিন্তু আগ্রহ থাকে না। তাই youtube studio বারবার ওপেন না করে আমাদের ফোকাস করা উচিত কিন্তু ভিডিওর দিকে। ভিডিও যত ভালো করব তত ভালো কিন্তু ভিউজ পাবো, এটা সবসময় কিন্তু আমাদেরকে ভাবতে হবে। কিন্তু না, আমরা সেটা না ভেবেই বারবার yt studio scroll করে দেখতে থাকি, আজকে সারাদিনে একটাও সাবস্ক্রাইবার বাড়েনি, কি মন খারাপ, সাবস্ক্রাইবার বাড়লো না, একটাও ভিডিও তো ভিউজ হয়নি, আর একটা ভাইরালও হলো না একটাও ভিডিও। এটা ভেবেও কিন্তু আমরা ডিমোটিভেট হয়ে পড়ি যে চ্যানেল মনিটাইজেশন করতে পারবো না। তাই বলছি youtube studio আপনার মোবাইল থেকে ডিলিট করে দিন। যদি শুধুমাত্র সাবস্ক্রাইবার আর কতগুলো ভিউজ এসছে, এটা দেখার জন্য। আমরা অধিকাংশই লোক কিন্তু yt studio বারবার স্ক্রল করি এটা দেখার জন্য। এর ফলে সত্যি চ্যানেলের হয়তো কিছু হয় না, কিন্তু আমাদের মানসিক প্রচুর চাপ পড়ে, আমরা মানসিক দিক থেকে ভেঙে পড়ি যে ভিডিও বানানোর জন্য ডিমোটিভেট হয়ে যাই। যখন ভিউজ আসে না, যখন সাবস্ক্রাইবার বাড়ে না, তখন কিন্তু আর ভালো লাগে না, একদম মানে কি বলবো, মনটা এতই খারাপ হয়ে যায়, ভাবি যে চ্যানেল বোধহয় চালাতে পারবো না, চ্যানেলের ভিডিও বানানোর আগ্রহ থাকে না। তো এই কারণেই আপনাদেরকে সাজেস্ট করবো ভিডিও বানানোতে মন দিন। YT স্টুডিওতে কটা ভিউজ এসছে, কতগুলো সাবস্ক্রাইবার বাড়ছে সেটা না ব্যবহার করে YT স্টুডিওকে সঠিক ব্যবহার করুন। YT স্টুডিওর অনেক রকম কাজ আছে, আমরা একটা ভিডিওর মেটাডাটা জানতে পারি, সেই ভিডিওটা কোথা থেকে ভিউজ এসছে, সাজেস্টে না ব্রাউজ ফিচার্স, কতগুলো ভিউজ এসছে, কতগুলো কমেন্ট এসছে। তো আমার এই ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য হচ্ছে আপনারা ডিমোটিভেট হবেন না বারবার yt studio খুলে। আপনাদের yt studio সঠিক ব্যবহার জানতে হবে। yt studio কিন্তু বলে দেয় আমাদের চ্যানেলের কোন কোন ভিডিওগুলো র্যাঙ্ক করছে, যেই ভিডিওগুলো টপ কন্টেন্টে থাকবে সেই কন্টেন্ট নিয়ে আবার ভিডিও বানান, আবার ভিউজ পাবে। এছাড়া yt studio কিন্তু আমাদের চ্যানেলের ভাইরাল ভাইরাল কিওয়ার্ডগুলোও সাজেস্ট করে, সেটা আমি অন্য একটা ভিডিওতে দেখিয়ে দেবো। আর এই ভিডিওটা বানানোর এটাই উদ্দেশ্য, আপনারা ডিমোটিভেট না হয়ে আপনারা ভিডিওতে মন দিন, আরও সুন্দর ভিডিও বানান, তবেই কিন্তু ইউটিউবে ভিউজ পাবেন। এবং যে YT স্টুডিওতে লিঙ্ক দিলেই রাতারাতি ভিউজ অ্যান্ড সাবস্ক্রাইবার বাড়বে, বা YT studio 2 setting on করলে ঝড়ের গতিতে সাবস্ক্রাইবার বাড়বে, এইসব গুজবে কান দেবেন না। হ্যাঁ, আমাদের প্রপার চ্যানেলের সেটিং বা চ্যানেল ইস্যু এই সমস্ত কিছু আমাদের করতে হয়, যে সেটিংগুলো অন করা লাগে সেগুলো আমাদের করতে হয়, তার জন্য রাতারাতি ভিউজ বা সাবস্ক্রাইবার বাড়বে এটা কিন্তু নয়। তো I hope এই ভিডিওটা আমি কেন বানিয়েছি আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আরও একটা কথা বলে রাখি, yt studio বারবার ওপেন করলে কিন্তু চ্যানেলের কোনো ক্ষতি হয় না, ক্ষতিটা হয় আমাদের মানসিকভাবে, আমরা চ্যানেলের কাজ করার জন্য ডিমোটিভেট হয়ে যাই, এছাড়া আর কিছু না। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।